তো শুধুই আমরা একটা ইফতারির দোকানে আসছি। তো এখানে আমরা বিভিন্ন আইটেম দেখতে পাচ্ছি। তবে যে ভাইটাকে আমরা দেখছি, ভাইটা কিন্তু দুই পা কাটা, তারপরে কিন্তু সুন্দরভাবে ব্যবসা করে যাচ্ছেন। তো এখন তার জীবনকাল কেমন চলছে ব্যবসার মধ্যে দিয়ে আমরা একটু শুনবো।
এদিক থেকে তোলেন।
তো ভাইয়ের কাছে যে আইটেমগুলো আছে, এই যে দেখেন পেঁয়াজি খুবই সুন্দরভাবে ভাজেন, পরে বোন্দা রয়েছে, এরপরে বেগুনি রয়েছে, বেগুনি দেখেন কত সুন্দর, তারপরে বুট রয়েছে, চানাচুর।
পেঁয়াজি ও বেগুনি, এই বরুন্দা 1 2 3 4 5 6 7 8 9 10 11 পদ আইটেম নিয়ে কাজ করি।
কতগুলো আইটেম নিয়ে আপনি কাজ করেন? তো আপনি এই যে চলাফেরা করতে পারেন না, দুই পা নাই, কোনো সমস্যা?
সমস্যা হয় হাঁটু দিয়ে, হাঁটুর উপর দাঁড়িয়ে করি, কষ্ট হয়, ব্যথা করে, পা ফুলা ওঠে, এটার জন্য করতেছি।
খুব কষ্ট হয় তাই না? আপনি তো বসে থাকেন না, আপনি দেখছি এই যে কাজ করে পরিবার চালাচ্ছেন, আবার ব্যবসা ঠিক মতো চালিয়ে নিচ্ছেন।
না, হ্যাঁ চালান লাগে, হ্যাঁ চালান লাগে, তার সংসার বড়, ছেলে মেয়ে আছে।
ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করবেন না যে তার পা ভালো না কাটা। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন দুই পা তার একবারে কাটা,
আরে তা কয়
দুই পা কাটা। তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য এই ব্যবসা থেকে একটা ভালো বেনিফিট বয়ে আনতে পারে। আপনার নামটা একটু বলেন।
নাম আবু সাইদ।
আবু সাইদ না? এই ব্যবসার সাথে কত বছর জড়িত?
হ্যাঁ আবু সাইদ, হ্যাঁ 24 বছর।
ধন্যবাদ। তো আমরা লাচ্চা সেমাইয়ের আগমন দেখছি বাজারে। তো সবচেয়ে যে লাচ্চা সেমাই বেশি দাম সেটি আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। আপনার কাছে বেশি দামের কোনটা আছে?
হবে 50 টাকা, 150, হ্যাঁ 150, এটা 140।
এটা 150 টাকা কেজি। আর কম দামের 140। কেমন বেচা কেনা হচ্ছে রমজান মাসে?
হচ্ছে মোটামুটি ভালো, না খুব একটা বেশি নয়।
খুব বেশি না, তাই না? এই ঈদের আগ দিয়ে হয়ে যাবে।
একবার বাড়ির ভাজা, বাড়িতে ভাজা নিবি।
ভাইয়েরগুলো কত করে কেজি ভাই?
এটা 180 টাকা কেজি।
180। ঘিয়ে ভাজা নাকি এটা?
না না, ডালটা ভাজা।
ডালডা। আর ওটা?
এটা 150।
তো এই যে ভাইটাকে দেখছেন আপনারা, ভাই কিন্তু হোটেলের পাশাপাশি এখানে ইফতারি বিক্রি করেন। প্রতিদিন আপনার কত প্যাকেট ইফতারি যায় ভাই?
ভাই যায় মোটামুটি ভালোই যায়, মোটামুটি।
কত?
আপনি এটা বিরিয়ানি নাকি না এটা এটাই
না, আপনার সব আইটেম মিলে যে প্যাকেট করেন যেটা।
প্যাকেট প্যাকেট ওই প্রায় যায় 2100 যায়।
হ্যাঁ হ্যাঁ, যাক ধন্যবাদ।
বাজার বাজার ভিডিও করে দিই।
করছি সেটা আমি জানি।
আপনার কাছে ডালিম কত করে?
ডালিম হচ্ছে 400 টাকা।
600 টাকা?
400,
400, 400, 400 টাকা কেজি। আর খেজুর কোনটা কত একটু বলেন তো, ভালো খেজুর কোনটা? আর
আর ওটা হচ্ছে আপনার হচ্ছে 440 টাকা, এটাও 440 টাকা, এটা হচ্ছে 240, 240, 300, 600, 800।
আচ্ছা, ধন্যবাদ। না, আমরা স্ট্রবেরি ফল দেখছি, স্ট্রবেরি না কেজি 300।
300 টাকা ভাইয়া। তোর সম্বন্ধে দিলাম, ছাড়া যাস না।